কৃষ্ণ ভক্তগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার ধ্যানযোগ পাঠ করব মোবাইল অ্যাপের মাধ্যমে। শ্রীমদ্ ভগবদ্ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। ধ্যানযোগের শুরু করার আগে গীতা পাঠের মন্ত্রটি পাঠ করব। ওম নমো ভগবতী বাসুদেবায়, ওম নমো ভগবতী বাসুদেবায়, ওম নমো ভগবতী বাসুদেবায়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্ত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবাচ্চ শ্রীরূপং সাজাগতং সাগনু তাত্তিত্তং সাজীবং সাদিতং পরিজং সহিতু কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রাদা সহ গলিত শ্রী বিশাখাচ্চ। অখণ্ডলমণ্ডলাকারं ব্যক্तं যে চরাচরं তৎপদं দশিজং জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেবী পরম ব্রহ্ম গুরুদেবী পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরাস্যং জ্ঞানাঞ্জয়শলাকयो চক্রুম নীলিतं জনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেবী পরম ব্রহ্ম গুরুদেবী পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একে ধ্যান যোগ। শ্রী ভগবান উবাচ অনাশ্রিত কর্মফলম কার্য কর্ম করাতি ইয়ঃ স সন্ন্যাসী চ যোগী স সন্ন্যাসী চ যোগী চ নং নিরাগ্নিন চাক্রিয়। ভগবান বললেন, যিনি কর্ম ত্যাগ করেছেন তিনি সন্ন্যাসী বা যোগী নন। যিনি কোনো রকম ফলের আশা না করে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী। হরে কৃষ্ণ ভক্তগণ, আশা করি এভাবে প্রতিদিনই গীতা পাঠ হবে অনলাইনভাবে। আশা করি আপনারা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মোবাইল অ্যাপের মাধ্যমে প্রতিদিন এভাবে গীতা পাঠ হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। শ্লোক 2 নম্বর। শ্রী ভগবান উবাচ য় সন্ন্যাস সমিতি বাহুয়গ তং বিদ্ধি পাণ্ডব ন হসংস্ত সংকল্প যোগী ভবতি।
কশ্চন। অর্থাৎ হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগী বা যোগ বলা যায়, কারণ ইন্দ্রিয় সুখভোগেই বাসনা ত্যাগ না করলে কখনো যোগী হওয়া যায় না। যোগী হতে হলে অবশ্যই আমাদের ভগবানের যে সকল ইন্দ্রিয় প্রদান করেছিলেন তাকে সংযত করতে হবে। তার মাধ্যমেই আমরা যোগী হতে পারবো। 3 নম্বর শ্লোকে আক্রুকমনোযুগং আক্রুকমুখযোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব শমঃ কারণমুচ্যতে। অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠান যারা নবীন তাদের পক্ষে নিষ্কাম কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন, আর যারা ইতিমধ্যে যোগরূঢ় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকেই নিবৃত্তি উৎকৃষ্ট সাধন। হরে কৃষ্ণ। 4 নম্বর শ্লোকে ধ্যানযোগ। শ্রী ভগবান উবাচ যদা হি নেন্দ্রিয়ার্থেষু ন কর্মণ্যনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। অর্থ, যখন যোগী জড় সুখভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগে বিষয়া প্রতি আসক্ত হন, তখন তাকে যোগরূঢ় বলা হয়। উদ্ধারদাত্মানং তান নাত্মানমবসাদয়েৎ আত্মৈবাত্মানং বন্ধুরাত্মৈব রিপুরাত্মনঃ। মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধঃপতিত করা কখনো উচিত নয়। মন জীবের অবস্থাভেদে শত্রু আবার বন্ধু হয়। ষষ্ঠ শ্লোকে ভগবান বললেন, বন্ধুরাত্মানং তাস্তাংস ইয়ানাতৈব বতানঃ জিতো নাতস্তং শত্রুত ব্রতাতৈবং শত্রুবত। যিনি তার মনকে জয় করেছেন, তার মন পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অসক্ষম, তার মন তার শত্রু। কিন্তু তিনি যদি উনার মনকে জয় করতে পারেন, তাহলে উনার মন উনার বন্ধু, কিন্তু অক্ষম হলে তার মন তার পরম শত্রু।
জিতাতনঃ প্রশান্তস্য পরামাত্মাং সমাহিতঃ শীতোষ্ণং দুঃখেষু তথা মনঃপ্রাণায়। জিতেন্দ্রিয় প্রশান্ত যোগরূঢ় ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তিনি শীত, উষ্ণ, সুখ, দুঃখ এবং সম্মান অপমানে অবিচলিত থাকেন। শ্লোক নম্বর 8। জ্ঞান বিজ্ঞান্তি পার্থ কূটস্থং বিজিতেন্দ্রিয় যুক্ত উতাচ্চ যোগীহ সমালুষ্ট সকাঞ্চন। যে যোগী অর্থাৎ যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত, যিনি শীত উষ্ণ আদি দ্বন্দ্বে নির্বিকার এবং জিতেন্দ্রিয়, যিনি মৃতখণ্ড প্রস্তর এবং সুবর্ণে সমদর্শী, তিনিই যোগরূঢ় বলে কথিত হন। আমরা 10 পর্যন্ত শ্লোক পাঠ করব আজ, এভাবেই ধাপে ধাপে পাঠ করা হবে, আপনারা সাথেই থাকবেন। শ্লোক 9। শ্রী ভগবান উবাচ সুহৃত্বায়দাসীন মদাস্তদেশ বন্ধুষু সাধুষপি চ পাপেষু সমবুদ্ধি বিশসতে। যিনি শূদ্র, মিত্র, শত্রু, ধার্মিক ও পাপচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেন। শ্লোক 10 নম্বর। যোগী, এখানে 29 ঝ দেওয়া আছে, কিন্তু আমরা যোগী বলবো না, কারণ সংস্কৃত উচ্চারণ এরকম হয়। যোগী যঞ্চিত শতামনাতংরসি ত্রিতাহ একাকী যত চিত্রাত্তাহ নিরাশির পরিগ্রহ। এর অর্থ বঙ্গানুবাদ হচ্ছে, অর্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা, যোগরূঢ় ব্যক্তি সর্বদা একান্তে অবস্থিত হয়ে মনকে সমাযুক্ত করেন, অসত্য পরিগ্রহ বর্জন করেন এবং ফলাকাঙ্ক্ষা শূন্য হন। হরে কৃষ্ণ ভক্তগণ, গীতা পাঠের পরে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ভুল উচ্চারণের জন্য ক্ষমা প্রার্থনা। ওম যদক্ষরং পরিতষ্ট মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বত্তং প্রসাদন জনার্দন। সর্বসুখিং ভবন্ত সর্বসন্তা নিরাময়া সর্ববদন্তি পশ্চং মাং কশ্চিৎ দুঃখ ভাগবতী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা গীতার্ধমত চিতানন্দ ব্রভগ্নি ভ্রান্তি নশিনী বেদত্তি পরমানন্দ তথার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ভক্তগণ, পরবর্তী ভিডিওতে 11 নম্বর শ্লোক থেকে ধ্যান যোগ গীতা পাঠ হবে, সাথেই থাকবেন। এভাবে গীতা পাঠ শ্রবণ করলে এবং সাথে সাথে দর্শন করলে আপনি গীতার উচ্চারণও শিখতে পারবেন। আমি প্রতিটি উচ্চারণ বলে দেব এবং এতে যদি আমার কোনো ভুল হয় কৃপা করে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ।